তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ভিডিও। তো আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হয়েছিল, তো সেটাই হচ্ছে আমি আমার সোনাকে নিয়ে করেছিলাম, পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
নম বিশ্বরূপাসি ভর্জাসি পদ্মে পদ্মা লহে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এষ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি যজ্ঞেশ্বরায় নারায়ণায় সহিত সপরিবারায় মঙ্গল কামনার্থায় সহিত সর্বাভ্য পূজনীয় দেবদেবী সহিত শ্রী শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। নমঃ। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং যদর্চিতং যৎপূজিতং ময়া দেব ময়া দেবী পরিপূর্ণহং তদুস্তমে। স্বস্তি বিদ্র স্বস্তি ন পুরুষ বিশ্ববিদা স্বস্তি ন স্বর্গ বিষ্ণেবি স্বস্তি ন বৃহস্পতি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। নম দোষ শান্তি আপদের শান্তি বিপদের শান্তি অন্তরিক্ষের শান্তি ওং শান্তি ওং শান্তি।
তো জাস্ট অল্প ভিডিও করা সম্ভব হয়েছে, তো প্লিজ কেমন লাগলো জানিও। আর নেক্সট ভিডিও নিয়ে আবারও আসবো। Bye bye.